আজকে স্কুল ছুটির পর আম্মু আমাদের বাজারে স্কুল ড্রেস বানাতে দিতে নিয়ে এসেছিল। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। স্কুল ড্রেস বানাতে আমরা এসেছিলাম খান টেলার্সে, ফেরদৌস আলী খান তেমন খান টেলার্স। তো এখানে একটু দেরি করে দেয়, আমার অপছন্দের জায়গা এই টেলার্স, কারণ আগের বার স্কুল ড্রেস বানাতে দেওয়া হয়েছিল তখন দেরি করছে দিতে, তাই। তবে এটা নাম করা টেলার্স, আম্মুর অনেক পছন্দ। আমার সর্দি লেগেছে এজন্য কথা বলতে প্যান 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 হচ্ছে। তো আঙ্কেলটা আমার মাপজোক নিচ্ছিল স্কুল ড্রেস বানার জন্য, আমি হাতের ওগুলো সব বলতেছিলাম কোত্থেকে কি নিব। তারপর আমাদের জন্য কাপড় বের করলো। তো আমার মাপজোক শেষ বলতে বলতে এখন আমার ভাইয়ার, তো আমার ভাইয়ার ড্রেসের মাপ নিবে এখন, তো একটু বজ্জাত, তো ওর মাপ নিচ্ছিল কোত্থেকে ও কি নিবে। তারপর আমাদের জন্য কাপড় বের করলো, ওর কাপড়। তো আমার কাপড়টা নিয়েই শেষ হয়েছিল, তো অর্ডার দিয়েছি, ওখান থেকে আসলে বানিয়ে দিবে। তো ওর মাপজোক নিচ্ছে হাতের, পায়ের, গলার সবকিছুর। আমার এই ভেবে আনন্দ হচ্ছে যে আমরা নতুন স্কুল ড্রেস পরবো বানা শেষ হলে। তো ওর কোমরের মাপ নিচ্ছিল এখন, এই আঙ্কেলটা বলতেছিল আর ওই ভাইয়াটা লিখতেছিল। তো এই যে দেখো, বলতে বলতে কি শয়তানি করে, মুখের মধ্যে কি দিছে। তো আমার ভাই একটু দুষ্টু, এরকমই করে সব জায়গায়। তো ওর সবকিছুর মাপ নেওয়া হচ্ছে। এরপর মাপ নেওয়া শেষ হলো ড্রেসের। এরপর আমরা কাপড়ের দিকে যাই। এরপর আমার ভাইয়ের, আমার তো কাপড় শেষ, আমি অর্ডার দিয়েছিলাম, আমি না আমার আম্মু। তো এই যে দেখো ঢং করতেছি আমি, আচ্ছা ঢং করি। আর কাপড় আমার ভাইয়ের শুধু ছিল প্যান্টের আর সাদা শার্টের কাপড়টা। তো বলে বলে আম্মু নিচ্ছিল কয়টা করে লাগবে। আর এগুলো দেখো ব্যাজ, ব্যাজগুলো দিয়ে দিবে। আমার ভাই দুইটা শার্ট বানিয়ে নিবে। এই দেখেন দুষ্টু ভাইটা কি করে। এই দেখেন প্যান্টের কাপড় কাটা হচ্ছে। এবার প্যান্টের কাপড় এই যে নিবে। প্যান্টের কাপড়টা দেখতে অনেক ভালোই ছিল, ভালোই লাগতেছে। এবং শার্টের কাপড় নিচ্ছি, নিচ্ছি বলতে আমার আম্মু নিচ্ছে এবং আমার আম্মু বানাতে দিচ্ছে। তো আমার আম্মুকে আমি অনেক ভালোবাসি, কারণ আম্মু আমাদের সবকিছু নিয়ে দেয় আর টাকাগুলো আমার বাবা দেয়। তো এই জন্য আমার বাবা টাকা দেয়, আমার আম্মু আমাকে নিয়ে দেয়। তো আমার বাবার মন ভালো, কিন্তু দূরে আছে তাই বোঝা যায় না। আমরা আমাদের বাবাকে বলছিলাম যে আমাদের স্কুল ড্রেস বানাতে দিতে হবে, এই কারণে বাবা আমাদের টাকা দিয়েছে। আমি আমার বাবা এবং মাকে অনেক ভালোবাসি, শুধু নেওয়া দেওয়ার দিক দিয়ে না, অনেক দিক দিয়েই। সবার মা বাবা সবার কাছে অনেক প্রিয়। তো এই যে এখানে নাম্বার দিয়ে দিয়ে থুয়ে দিল, এখানে কোট অনেক কিছু পাওয়া যায়। তো আমি সব দেখতেছিলাম, ভিতরে এরিয়াও আছে। তো ওগুলা মাপজোক দিয়ে আমাদের স্লিপটা দিচ্ছে, কেটে কাপড় কেটে ওরা নিয়ে নিল, কারণ ওরা সেলাই করবে। তো এই স্লিপটা এখন আম্মুকে দিবে। তো আম্মুকে স্লিপটা দিল, আম্মু এখন দেখতেছে কি কি লাগলো এবং কয় টাকা, এগুলো শুনতেছে। তো এখানকার কাজ শেষ করে আমরা এখান থেকে বের হয়ে পড়লাম। এটা হচ্ছে খান টেলার্স। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি বাবা হোটেলে। এখানে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, যেটা আমার অনেক পছন্দ। গরুর গোস্ত, অনেক ভর্তা ভাতে, অনেক কিছু। ভাতের জন্য এই হোটেলটা অনেক সেলিব্রিটি হোটেল। তো যাই হোক ওটাই বলি। আর অনেক ভর্তা ভাজি ভুজি অনেক ছিল, কিন্তু আমার একটা বাদামের ভর্তা খেতে ইচ্ছে করেছে। তো আম্মু আর আমি এখন বাদামের ভর্তা নিব। তো অনেক দাম শুনতেছিলাম, এই যে আমাকে একটা বাদামের ভর্তা দিয়ে দিল।
আম্মুও নিল একটা। তো এখানে অনেক সুন্দর পরিষ্কার, অনেক সুন্দর ভালোই লাগতেছে। পরিষ্কার হোটেল আমার অনেক প্রিয়, না হলে আমার ভালো লাগে না। তো অনেক ভাজি ভুজি ডাল ভর্তা সব ছিল। তো আমি বাদামের ভর্তাই নিয়েছি। বাদামের ভর্তা কার না ভালো লাগে, বাদামের ভর্তা সবারই ভালো লাগে, অনেক ভালো, কি সুন্দর। তো আমরা তো ডাল আর ভর্তা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু আমার ভাই গরুর গোস্ত খাবে, এই কারণে আমার গরুর গোস্ত অর্ডার দিয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর গরুর গোস্তটাও। সে আবার ভিআইপি লোক, তার গরুর গোস্ত ছাড়া চলে না। তো ওই গরুর গোস্ত দিয়ে এখন ওই খাবে। তো এই যে দেখো কীরকম করতেছে, গরুর গোস্ত নিবে সে এখন। তো আমি ডাল আর ভর্তা দিয়ে সেই কষে খাচ্ছিলাম, আর একটু গোস্তও নিয়েছি।
তো এই যে দেখেন অনেক সুন্দর গরুর গোস্তটা ছিল। আর আমার ভাই কি করতেছে।
এই গরমে হিলিতে তৃপ্তি মিললে মিলবে হলো বাবা হোটেলে। তো আম্মু এবং আমরা সবাই খাচ্ছি, আমার আর আমার ভাইয়ের খাওয়া শেষ। তো এখন আমরা হাত ধু ধুয়ে আসছি। এরপর আমার আম্মু খাচ্ছিল। এবার দেখো আমরা এক ফ্রিজ থেকে কোকা কোলা নিলাম একটা। তো এখন কয়েকজন লোক বলবে কোকা কোলা কেন খাও, ইসরায়েল পণ্য, তো সবাই খায়, তা আমরা কি করব। তো দেখো অনেক সুন্দর মজা যেরকম কোকা কোলাও সেরকম। দেশে আসে যখন খেতেই হবে, বয়কট করলে দোকানদারের কি হবে।
তবু আমরা চেষ্টা করি যে কোকা কোলা না খাওয়া।
আমার ভাইয়া জেদ করতেছিল, এই জন্য নেওয়া হয়েছে। এই যে আমার ভাইয়া, ভাইয়া এখন ওখানে দাঁড়িয়ে ছিল, অনেক কষ্ট হচ্ছে ওর এই গরমে। ও খাওয়ার পর ওখানে দাঁড়িয়ে ছিল। এখন মা বেটি মিলে এখন আমরা চেস করে খাচ্ছি। এই যে দেখো কয়েকটু শেষ করেছি। তো বলতে বলতে এখন খাওয়া আমার প্রায় শেষ। এখন আম্মু আমার খাচ্ছে। এই যে আমার দুষ্টু ভাই কি ঢং করতেছে। তারপর এখন আমরা ক্যাশ কাউন্টারে এসেছি, এখানে আমরা টাকা দিব। টাকা দিলাম কি কি খাওয়ার। এরপর এখানে মশলা কালাইজিরা কি যেন থাকে, এগুলা অনেক ভালো লাগে বলে আমার আম্মুর। চাউল ভাজা কি কি থাকে, বাড়িতেই ভাজা হয় ওগুলা, তো ওগুলো আমরা খালাম। এরপর আমরা এখান থেকে বের হয়ে পড়বো। তোমরা সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।